হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। আজকে ডিমের তরকারি হবে। পাঁচখানা ডিম গোটা আছে আর দুখানা ডিম আমলেট করে তরকারি করেছি। তো এই ডিমটা ভেজে নিয়েছি, ডিমগুলো সিদ্ধ হয়ে গেছে, ছাড়িয়ে নিয়েছি। ডিমগুলো ভাজার জন্য এদিকে আর কড়াইতে তেল দিয়ে আলু ভেজে নিলাম, সেই কড়াইতে ডিমও ভেজে নিয়েছি। নিয়ে এই যে পাঁচ ফোড়ন, তেজপাতা ফোড়ন দিয়ে ডিমের তরকারিটা বসিয়ে দিয়েছি। তো আজ সব দুপুরে কে কীরকম রান্না করছো সবাই কমেন্ট করে জানিও, আর আমার রান্না বান্না কেমন হয়েছে সবাই জানিও। আর সবাইকেই বলছি শুভ দুপুরের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। তো এই যে ডিম আলু সব ভাজা আমার হয়ে গেছে, এদিকে মশলা কষা হয়ে গেল কথা বলতে বলতে। আর এই যে মশলাটা কষা হয়ে গেছে প্রায়, ওর মধ্যে আলু দিয়ে একটু ভালো করে একটু কষে নিয়ে তারপরে জল দিয়ে দিয়েছিলাম ডিমের তরকারি। জল দিয়ে এই যে কষা হয়ে গেছে, আমি জল দিয়ে দিয়েছি। দিয়ে ওদিকে আবার মাছের মাথা আর লেজা ছিল, ঘন্ট খেতে পছন্দ করে, তাই সেই ঘন্ট করার জন্য আবার ওদিকে রেডি করব। তো এই যে ডিমের তরকারি জল দিয়ে যে ডিম দিয়ে দিয়েছি ঝোলে একেবারে ফোটার জন্য অল্প করে। আর এদিকে এই যে মাছের মাথার কথা বলছিলাম, এই যে মাছের মাথা বসিয়ে দিয়েছি ভাজা, এই যে ভাজা হচ্ছে। একটু আলু আর বেগুন দিয়ে একটু ঘন্ট মতন করব, অল্প করে একটুখানি করব। তো তোমাদের কি সবার রান্না বান্না হয়ে গেছে? কে কি রান্না করেছো? অবশ্য কালকে নীল পুজো ছিল, আজকে ধরো কাল নিরামিষ, আজেরও অনেকে নিরামিষ খাবে, কেউ খাবে না। তো আমাদেরও তেমনি কালকে আজের এই যে মাছ নিয়ে ডিম রান্না হচ্ছে, নিরামিষ হয়নি। তো এই যে আলু পেঁয়াজ ভেজে নিয়ে মশলা আলু দিয়ে দিচ্ছি। তো এই যে আমার ডিমের তরকারিটা ওদিকে হয়ে গেছে, যে লাস্ট ফিনিশিং। আর ওদিকে আবার মাছের মাথার এই তরকারিটা কষা হচ্ছে। তো এই যে আদা জিরে বাটা মশলা দিয়ে এই যে কষেছি, কষা হচ্ছে। এই যে মাছের মাথা লেজাটা দিয়ে দিয়েছি। ঘন্ট খেতে খুব পছন্দ করে, জানি না কি পায় মাছের মাথার লেজা ভেঙে ঘন্ট করা ভাঙা মাছের তরকারি খেতে, কিন্তু খেতে পছন্দ করে, বলে ও খুব ভালো লাগে। তার এই যে করলাম। তো এই যে আমার তরকারিটা হয়ে গেছে, একটু উপর থেকে হালকা জিরে গুঁড়ো ছড়িয়ে দিয়েছি। দিয়ে এবার তরকারি একটু 5 মিনিটের জন্য স্টিমে রাখবো, গ্যাসে ঢাকা দিয়ে রেখে অফ করে দেবো। তো আমার এই যে রান্নাবান্না কেমন হয়েছে সবাই জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।